এখন ঠান্ডার দিন আসছে না, এখন এই ধরনের ফল ফলানি কিনে অনেক পাওয়া যাইব। তো এটা পেয়ারা, এটা সুবরি, এটা ছোট আপেল। এখানে ছোট আপেলের অনেক দাম, এটা সাতাশ টাকা কিলো, কিলো সাতাশ টাকা করে এটা ছোট আপেল। আর এটা আনছে আতা ফল মনে হয়, তিন আনছিল এক কার্টুন, তিন শেষ হয়ে গেছে খাওয়া। তিন আমি অনেক ভালোবাসি, তিন আমি তিনটা খাই ফেলাইছি, আর এরা খাইছে, এই দুইটা রয়েছে। তো এইগুলি এটা আমার অনেক পছন্দ, এটা এটার সাথে এটা আমি পছন্দ করি। তো দেখলাম ভালোই একবার নরম। আজকে একটা চিকেন রিচিপ করব। এখানে আদা দিয়ে দিলাম, আর এক চামচ দই দিয়ে দিলাম, আর এটা দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, সামান্য একটু হলুদ, এখানে মরিচের গুঁড়া বেশি পড়ব, লেমন। মাখায় এটা এক ঘন্টা রেখে দিলাম। তার একটু বাটা এই মরিচ দিব, লাল মরিচের পাউডার। বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম আমার লক্ষ্মী ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো, ভালো থেকে এই দয়া করি। আর আমি ওইদিকে ভালো আছি আলহামদুলিল্লাহ, শুকুর। তো আজকে একটা চিকেন রান্না করার জন্য প্রস্তুতি নিছি। তো এটা আদা কাইটা নিছি, রসুন কাটা নিছি, এমনি কোনো বাহির থেকে মশলা দিব না, এক ধরনের মশলা দিব। কাটা আদা দা রসুন দা রান্না করবো। এটা পাপরিকা, ঝালমরিচ, সামান্য পেঁয়াজ। পেঁয়াজটা না দিলেও চলে, তাই আমি একটু দিয়ে দিলাম পেঁয়াজটা। এখানে তেল দিয়ে দিছি, আর এখানে চিকেনটা মাখাই নিয়েছিলাম, চিকেনটা এখন ভাজা করব। বিসমিল্লাহির রহমানির রাহিম। ফালানি যায় তো সব ফালানি যায়।
আমি পেঁয়াজ, রসুন, আদা সব একসাথে দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। চিকেনটা আমি ভাজা ভাজা করবো এই মশলার সাথে। তো একটু মশলা দিব পরে, একটু ভাজা হোক পেঁয়াজ মরিচের সাথে। এটার মধ্যে পানি দিব না, কারণ দই অনেকক্ষণ রাখছিলাম, এটা এমনি সিদ্ধ হয়ে গেছে। এখন নিবা নিবা জাল একটু আমি করে নিব। এটা একটা চিকেন মশলায়, টিক্কা মশলা, সামান্য একটু লাল মরিচের পাউডার, বাস সামান্য একটু। আমার পায়ে আজকে জুতা নাই, আমি খাটো মানুষ হয়ে গেছি। তো কাঁচামরিচ দিয়ে দিছি, আমি দিই নাই, যে কি যেন বলে। চিকেনটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক টেস্টি করে হয়েছে। তা আমি যে মশলা ব্যবহার করছি ওই টিক্কা মশলাগুলি সব কিছুর মধ্যে সব জিরা ঠিরা সব আছে, কোনো কিছু কমতি নাই। তো এখন দিয়ে দিব। চিকেনটা একবার ভাজা ভাজা হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে। তখন একটু দিয়ে দিব গরম মশলা পাউডার, চিলি পাউডার দিয়ে নাই, কারণ অনেক জাল, সেটা খাওয়া সম্ভব না। যার যার পছন্দ কালো মরিচের পাউডার টাউডার দিয়ে নিন, কারণ আমি বেশি জাল খাই না, এর জন্য একটু গরম মশলা পাউডার দিয়ে দিলাম।
বা চিকেনটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর একটা বাসনা ছড়ছে। এখানে সব ধরনের মশলা আছে। এটা দিলাম দুইটা ধনিয়া পাতা আর কাঁচা পেঁয়াজ, কালো মরিচ, জিরা, এগুলি সব আমার ওই মশলার সাথেই থাকে, এর জন্য আমি আলাদা বেশি ব্যবহার করি না। তো যাদের মশলা আলাদা এরকম এরকম তারা দিয়ে নিয়েন। তো আসেন দাওয়াত খেয়ে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা খুবুজ দা, সাদা ভাত দা, পোলাও দা, পরোটা দা, যে কোনো কিছু দা খাইতে অনেকই টেস্টি করে হইব। মাশাল্লাহ মাশাল্লাহ, আমারটা আমি বলি ভালো হয়েছে। তো চিকেনটা কেমন হলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আশা রাখি সাকসেসফুল হতে পারবেন। জানি না, হয়তো অনেকে রাগ হতে পারেন আমার কথায়। তো আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, মাসসালামা, বাই। আর সবাই ভালো থাকবেন।